So hello guys, welcome back my channel Anju Maity Lifestyle. So কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো এবছর পুজোর ফার্স্ট আমার যে প্যান্ডেলটা দেখেছিলাম সেটা হচ্ছে এই প্যান্ডেলটা। তো তোমরা কারা কারা সবার প্রথম কোথায় কে কোথায় দেখেছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি তো বেলদাতে দেখেছি। সো চলো প্যান্ডেলটা ঘুরিয়ে তোমাদেরকে একবার দেখাই প্রথম প্যান্ডেলটা কীরকম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। তো চলো বেশি না কথা বলে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই।
মায়ের দিকে তাকাও। মামা এদিকে তাকাও, মামা এদিকে তাকাও, দেখি। চলো চলো ভেতরে চলো।
অনেক শুভেচ্ছা। বাচ্চা ছেলে তো ভয় পেয়েছে, এত বড় মঞ্চে গানটা গাইলো। যে মায়ের আঙুল ধরে থাকে তার সমস্ত বাধা সে কেমন ভাবে অতিক্রম করে যায় বুঝতে পারে না। এক অক্ষরের শব্দ মা। রিমি, অদ্রিজা, অয়ংসা, সম্প্রীতি, আহিরি, তোমরা প্রত্যেকে মঞ্চে চলে এসো, এক এক করে চলে এসো। আহিরি, অহনা, পিয়ালি, নেহা, রিমি, অদ্রিজা, অয়ংসা, সম্প্রীতি। তোমার নেহা, নেহা, রিমি।